আমার নবী আপনার নবী বলেন একজন আমার নবীর যুগে একজন যুবক ছিল যার নাম আলকামা যে আলকামার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের এমন কোনো কাজ নাই এমন কোনো ভালো কাজ নাই যে এই আলকামা করে নাই এমন কোনো কাজ নাই এই ইসলামের মধ্যে যতগুলা বিধান রয়েছে প্রত্যেক বিধানগুলি সে মান্য করেছে কিন্তু আলকামা একদিন মৃত্যু সজ্জার মধ্যে চলে গেল যখন মৃত্যুশয্যার সজ্জার মধ্যে গেল ওনার রুহুটা পার হচ্ছে না অনেক কষ্ট হচ্ছে সাকরাতের মধ্যে পড়ে গেলেন তখন আলকামা স্ত্রী যখন এই রকম পরিস্থিতি দেখতে পেলেন আল কামার স্ত্রী দৌড়ে দৌড়ে চলে আসলেন আপনার আমার নবীর কাছে আপনার আমার নবীর কাছে ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও মায়া নবী আমার স্বামী কেমন চটপট চটপট করছে সাকরাতের বিছানার মধ্যে চলে গেছে মনে হয় ওনার আর এই দুনিয়ার মধ্যে আয়ু নাই আপনি যদি একটু দেখে আসেন মনে হয় আমার স্বামীর এই আজাবটা এই কষ্টটা দূর হয়ে যাবে তখন আপনার আমার নবী হরজত বেলা দিয় আল্লাহ হুকে পাঠালেন হরজত সালমান রাদি আল্লাহ হুকে পাঠালেন এইভাবে অনেকগুলো সাহাবি হর্যত আলী আল্লাহ তালান হুকেও পাঠালেন বলেন ও বেলা গিয়ে দেখে আসো ওর কি পরিস্থিতি কি অবস্থায় রয়েছে যখন আমার আপনার নবীর হুকুমে বেলাল রাদি আল্লাহ তালু সাহাবাই কেরামদেরকে নিয়ে আলকামার বাড়ির মধ্যে প্রবেশ করলেন গিয়ে দেখলেন এমন একটি অবস্থা উনি মৃত্যুর শয্যার মধ্যে চটপট চটপট করতে লাগলেন যখন মৃত্যু শয্যায় চটপট চটপট করতে লাগলেন তখন তারা তাদের আলকামাকে কালে মাসুরিফ পাঠ করানোর চেষ্টা করছে আলকামা কালে মাসুরি পাঠ করতে পারছে না মুখ দিয়ে নাড়াতে পারছে না মুখ দিব্য ইম্পার করতে পারছে না যখন এই পরিস্থিতি দেখলো তখন বেলা রাদি আল্লাহু তালান হুকে পাঠালেন আলী রাদি আল্লাহ তালান হু বলেন ও বেলা ও বেলালে তুমি যাও যাও দুজাহানের বাচ্চা নবীর কাছে যাও গিয়ে বলো এমনি ভাবে এই অবস্থা যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা নহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন বেলাল রাদিয়াল্লাহু তালান নহু ডাক দেয়া বলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো ও আমার নবী গো আলকামার যেই অবস্থা দেখে আসলাম গো নবী আল কামার মৃত্যু সজ্জার মধ্যে চটপট চটপট করতে লাগলো ওকে আমরা কালেমা শরীফ পাঠ করাচ্ছি সে কালেমা শরীফ নসিব হচ্ছে না তখন আল ডাক দিয়া বলেন তখন আমার আপনার নবী ডাক দিয়া বলেন ও বেলাল শুনো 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 গিয়ে দেখো আল মা কোথায় আলকামার মাকে গিয়ে আমার কাছে পাঠাও তা না হলে বলো আলকামার মা যদি না আসতে পারে আমি আলকামার মার কাছে যাব তখন আলকামার মা যখন আমি সংক্ষিপ্ত করে নিচ্ছি যেহেতু সময় যখন আলকামার মা শুনতে পেল রাসুল করিম দুজাহানের বাদশা নবী কবর পাঠিয়েছেন যাওয়ার জন্য তখন আলকামার মা কি করলেন রাসুল সাল্লাহ তালামের কাছে গেলেন গিয়ে বলেন ইয়া রসুল্লাহ আমার মা আমার বাবা আপনার কদমের মধ্যে কুরবান গো নবী ও নবী গো আমার সন্তানটা কেমন চটপট চটপট করতে লাগলামার মা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সালামের কাছে যখন আসলেন আমার আপনার নবী ডাক দিয়া বলেন ও আলকামার মা গো ও আলকামারওয়া আমি জানি আলকামা দুনিয়ার মধ্যে অনেক ভালো ছিল ওনার দ্বারা প্রত্যেকটা আল্লাহর কাজ নামাজ পড়তো রোজা লাগতো হজ করতো জাগাত দিত কিন্তু কি এমন কাজ করেছে যে এই মৃত্যু সজ্জার মধ্যে ওনার এই অবস্থা তার রুহুটা কবজ করতে পারছে না তার রুহুটা কেন যাচ্ছে না কি এমন আপনার সাথে খারাপ কাজ করেছে কি এমন কাজ করেছে আপনার সাথে তখন কিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আলকামা অনেক আল্লাহর ইবাদতই করত আল্লাহ ওয়ালা মানুষ ছিল কিন্তু আলকামা যখন বিবাহ করল যখন বিবাহ করে ওনার বউ বাড়িতের মধ্যে বাড়ির মধ্যে আনল বউয়ের কথাই আমাকে অনেক দিন অনেক কষ্ট দিয়েছে গো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো একদিন এমন কষ্ট দিয়েছে যে কষ্ট আজও আমি বলতে পারি না তখন রাসুলের সল্লাহ্সলাম বলেন যদি এখন আপনি আপনার সন্তানকে না করেন তাহলে আপনার সন্তানের রুহুটা কবস হবে না আপনার সন্তানের এই কষ্টেই হবে তখন আপনার আমার নবী ডাক দিয়া বলেন ও সাহাবাই কেরাম তোমরা আসো আসো এখানের মধ্যে আনো এনে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে কে আলকামাকে এই আগুনের মধ্যে ফেলে দাও আচ্ছা বলেন মার সামনে যদি কোনো সন্তানকে আগুনের মধ্যে ফেলা হয় সেই মা কি সহ্য করতে পারবে কথা বলেন পারবে তো মা বলেন ইয়ার সুলাল্লাহ হাবিবাল্লাহ নবী গো ও মায়ার নবী এ কি কথা শোনালেন আমাকে আমি যেই সন্তানকে দশ মাস দশ দিন গর্বেধারণ করেছি সেই সন্তানের জন্য আমি ঠিক মতো খেতে পারি না ঠিক মতো বসতে পারি না ঠিক দাঁড়াতে পারি না এ ইয়ার তুল্লাহ গো ও মায়ার নবী আমি সহ্য করতে পারবো না আমার সামনে আমার সন্তানকে আপনি ফুরে ফেলবেন আমার নবী আপনার নবী ডাক দিয়ে ও আলকামার মা শোনো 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 এই দুনিয়ার আগুন তো কিছুই না তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো আমার আল্লার আব্বুলা আলামিন দুযোখের মধ্যে দুযোখের মধ্যে আলকামাকে ফেলে দিবেন আলকামার অনেক অনেক যায় কঠিন শাস্তি হবে যখন এইভাবে নবী করিম সাল্লাম আলাইহিSalam বুঝালেন তখন আলকামার মা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি সাক্ষী থাকেন আমি আলকামা আমার সন্তানকে মাফ করিয়া দিছি চিৎকার মেরে সুবাহান আল্লাহ য যকনি আলকামার মা আলকামাকে মাফ করে দিল ঠিক সাথে সাথে বেলা নদী আল্লাহু তারানহু চলে গেলেন আলকামার আলকামার কাছে গিয়ে দেখেন আলকামার মুখ দিয়ে জবান দিয়ে উচ্চ সুরে সাদ করতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লা হো মোহাম্মদ রসোন ওনার কালে মানসীম হয়ে গেল ওনার বরণ হয়ে গেল চিৎকার মেনে মনে না সুবাহান আল্লাহ ও বুঝেন মা বাবাকে কষ্ট দিলে আপনি আজ আর করেন বন্দি কি করেন কোনো কিছু লাভ হবে না আর যে মানুষটা মা বাবা হারাইছে সে বুঝে মা হারার কি বেতা কথা বলেন ঠিক কিনা যেমন আমার মাকে আমি বারো বছর আগে হারিয়েছি অনেক ছোট ছিলাম এখন বুঝি মা হারার কি বেতা একজন যুবককে যদি প্রশ্ন করেন ও যুবক তোমার মা হারার কি বেতা সেই যুবকটাকে হাত দিয়ে বলবে দুনিয়ার মধ্যে কত মানুষ দেখি নিজের মায়ের মতো একটি মুখ দেখি না দুনিয়ার মধ্যে যে তাকে যদি বলেন ও যুবক তোমার বাবা বাবা হারা কি বেদনা ডাকো তোমার ওই যুবকটা হাত দিয়া বলে ও দুনিয়ার মধ্যে কত যুবক কত বৃদ্ধ বাবার মুখ দেখি কিন্তু নিজের বাবার নিজের বাবার মতন মুখ দেখি না যে যে জিনিসটা হারায় সে বুঝে সেই জিনিসটার হারার কি বেতা কথা বলেন ঠিক কিনা তো সর্বশেষ সর্বোপরি কথা একটাই আমরা যদি মা বাবার খেদবোধ করে যেতে পারি দুনিয়ার মধ্যে তাহলে আমাদের দুনিয়াবি সাফল্য হবে আখেরা তো মুক্তি হবে কথা বলেন ঠিক কিনা সময় নিকটে ওটি নিকটে আমরা আমি আর বিলম্ব করছি না যদিও শুরুতে কারেন্টে বিদ্যুতে একটু সমস্যা ছিল তো একজন ভাই একটি রিকোয়েস্ট করেছেন আমি লিখব চিঠি আসুন সবাই নবীজির মহাপথে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে খুশি করার জন্য নবীজির করি আমি লিখিব চিঠি দেব তোমার পাকি পোছে দিয়ো রোজাই আমি লিখিব চিঠি চিটি দে ভা তুমাই পাকি পোছে দিয়ো রোজাই আমি ইথাক বসে ভশে আশাই চিটি রুতার ছি দেবো তোমার পাকি পৌঁছে দি দে দিও রও যায় ও আমি থাকব বসে আশা চাই চিঠির উত্তর আসবে আমার গায় আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রও যায় চিঠির উত্তর যদি গোনা এ পা জীবন মরণ ছবিজ বৃতা যে প্রেমের ছাদ পাস করুন গায় সে প্রেমেরও শিব আমার। আমি লিকিব চিঠি দেবো তোমার পাকি পৌঁছে দিয় রো যায় পাকি পৌঁছে দিয়ো রোজায় কবে আসবে মোদিনার পা কবে আসবে হাজিদের এহরা আমি গরুব মোদিনার চারিপা দু চোকে দেখবো সব যে গুম্ব আমি লিখিব চিঠি দেবো তোমার কি পৌঁছে দিও রোজা তো মাগ্রীব থেকে এতটুকু পর্যন্ত যা কিছু বলেছি আল্লাহ ফাকরাবুল আলমিন যেন আপনাকে এবং আমাকে আমল করার মতন তৌফিক দেন এবং আল্লাহ ফাকরাবুল আলমিন যেন আজকের এই মাহফিলকে কবুল করেন আপনি আমি সবাই বলে আমিন আমি এই গ্রামের সন্তান আমার জন্য সবাই দোয়া করবেন আমার কথাবার্তায় ভুল ত্রুটি হতে পারে ক্ষমা দৃষ্টিতে দেখবেন কমা আলাইনা ইন্নাল বালাক আসসালামু আলাইকুম বারাকাতুহু